আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হল বন্ধুর হাতের উদ্যোগে। শ্রীরামপুর কোর্ট মাঠে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna.
বিশ্ব পরিবেশ দিবস পালিত হল হুগলির শ্রীরামপুর কোর্ট মাঠে। বন্ধুর হাত সংগঠনের উদ্যোগে পালিত হয় এই দিনটি। বিভিন্ন রকমের বৃক্ষরোপণ করা হয়। বন্ধুর হাতের উদ্যোগে সারা বছরই বৃক্ষরোপণ করা হয়, এমনটাই জানান এই সংস্থার কর্ণধার অরিন্দম চক্রবর্তী।
অভিনন্দন। তো বিশ্ব পরিবেশ দিবস সমস্ত পরিবেশটাকেই নিয়ে, মানে আজকে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি না সেটাও আমার পরিবেশের মধ্যে, মানে যদি ধরা যায় মহাকাশ, সেটাও আমার পরিবেশের মধ্যে। তো যাই হোক, এখন এই মুহূর্তে বোধহয় আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য যেটা করার প্রয়োজন আছে, কারণ বিশ্ব উষ্ণায়ন এই মুহূর্তে আমাদের জন্য একটা ভয়ঙ্কর হুমকি। তো সেই বিশ্ব উষ্ণায়নের জায়গা থেকে আমরা যদি ভাবি যে আমরা তো উন্নয়নটাকে বন্ধ করতে পারবো না, উন্নয়ন চলবেই, এটাকে আমরা আটকাতে পারি না। তো যদি আমরা উন্নয়ন বন্ধ করে দিই তাহলে পরে এমনি প্রকৃতি ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা আমরা পারি না যেহেতু, তো তার জন্য আমাকে পরিবেশকে ঠিক রাখতে হলে এক এবং অনন্য উপায় হচ্ছে বৃক্ষরোপণ। তাই সবাইকে অনুরোধ করব যে আপনার জন্মদিনে বৃক্ষরোপণ করুন, আপনার আনন্দের দিনে বৃক্ষরোপণ করুন, আপনার বাবা মারা গেছে তার স্মরণে বৃক্ষরোপণ করুন, যে কোনো উৎসব, আনন্দ, দুঃখ, আবেগ সব কিছুতে বৃক্ষরোপণ করুন। এটাই হোক আমাদের ব্রত। এই বিশ্ব পরিবেশ দিবসে দাঁড়িয়ে এটাই হোক আমাদের শপথ।
শ্রীরামপুর কোর্ট প্রাঙ্গণে ও সাহেবের গ্রাউন্ডে বসানো হয় পলাশ, বকুল, দেবদারু ইত্যাদি গাছ। মূলত বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচতে ও পরিবেশকে বাঁচাতে এই বৃক্ষরোপণ বলেই জানানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna.
বন্ধুর হাত উদ্যোগে যে পরিবেশকে সুরক্ষা করার জন্য ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সাধুবাদ জানাই বন্ধুর হাতে যারা দায়িত্বশীল, অরিন্দম দা আছেন, সব প্রকার অরিন্দম দা আছেন, আরও ম্যাডাম আছেন, আরও সকলে আছেন এবং এই মহতি কাজে আমি সামিল হতে পেরে অনেক অনেক কৃতজ্ঞ জ্ঞাপন করি।
Bureau report.